আমরা কেন এই কর্মসূচির নাম সেবাশ্রয় দিয়েছি? সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয়। স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবাই শিব সেবা। এক একটা বিধানসভায় আমরা 10 দিন ধরে ক্যাম্প চালাবো এবং 10 দিন ধরে সেই ক্যাম্প চলবে। একে একে নামবে, ডায়মন্ড হারবার থেকে শুরু হবে, তারপর আবার 10 দিন অন্য বিধানসভায় যাবে। এভাবে করতে করতে আমরা 70 দিনে 7টা বিধানসভা কভার করব। আমরা এই কর্মসূচিটা 1 তারিখ থেকে নয়, আমরা 2 তারিখ থেকে শুরু করব। আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে ডায়মন্ড হারবারের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি সাংসদ হিসেবে আবদ্ধ হয়েছি, এবং আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমার দৃঢ় বিশ্বাস সেবাশ্রয়ে যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে আজকে করলাম, ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে। আপনাদের যে কোনো অসুবিধায়, যে কোনো প্রয়োজনীয়তায় আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী আমার যতটুকু কাজ করার ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, আমি আপনাদের পাশে থাকবো, আমি কথা দিচ্ছি।